আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ও গো জান দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। নারে তাকবীর। এসো বাপ, তুমি তো সেই এরকম ভাবে দিচ্ছ, তোমার আওয়াজে আল্লাহ মাশাআল্লাহ। তোমার আমি নিচে থেকে দেবো না, তোমার সম্মানের সঙ্গে খুশবুটা লাগিয়ে দেবো। এসো বাপ। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম কে? এখানে এসো। এই আতরটা খোলো তো বাপ। কাবু সোনা?
বাবু সোনা।
বাবু সোনা, মাশাআল্লাহ। তুমি কি মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
মাদ্রাসায়।
কি পড়ছো এখন? একটা সূরা ফাতিহা শোনাও তো বাপ, কেমন তোমার পড়াটা একটু শুনি। হ্যাঁ, সূরা ফাতিহা শোনাও, তারপরে তোমার আতর গায়ে লাগিয়ে দিয়ে এখান থেকে বিদায় দেবো ইনশাআল্লাহ। সূরা ফাতিহা শোনাও বাপ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, যতটুকু পেরেছে। এখন সবে শুরুয়াত, পড়াশোনা একটু এদিক ওদিক হয়েছে, তো যাই হোক ঠিক করে নেবে, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আর বাড়ির কথা মনে হয় না তো বেশি?
জি না।
তো শয়তান বেশি লাগে মাদ্রাসার ছাত্রদের। আমি যখন মাদ্রাসায় পড়েছি আমার খুব একটা ইতিহাস আছে, ইনশাল্লাহ এখন বলবো না, পরে প্রোগ্রামে ইনশাল্লাহ বলবো। আমি তো এখন এই বাচ্চাটার এত আওয়াজ কেন দিয়েছে তার প্রমাণে গলা ভেঙে গেছে,
হ্যালো,
দেখেছো? এর প্রমাণটাই। চলো আতরটা দাও, এই ডালাটা খোলো। 10 টাকা যদি দেই, টাকা দিয়ে দিতাম, লজেস কিলে শেষ হয়ে যাবে, কিন্তু আতরটা পড়ে একটু মসজিদে গিয়ে নামাজ পড়বে, ঠিক আছে? আমার জন্য দোয়া করবে তো? ঠিক আছে, মাশাআল্লাহ। এই আতরটা প্যাক করো। এই বাচ্চাটা খুব সুন্দর, আল্লাহকে কোরআনে হাফেজ বানিয়ে দেবে। তখন বলে আল্লাহুম্মা আমিন। তোমরা যদি তসবিহ নিতে চাও এবার তোমরা তৈরি হও, এসো বাপ, ভালো করে পড়াশোনা করবে, আব্বা মায়ের কথা শুনবে, ঠিক আছে? যাও এসো। তাহলে তোমরা এবার তসবিহ নেওয়ার জন্য তৈরি থাকো। একবার জোরে দাও না রে তাকবীর। এ আতরের মতো তকবীর হয়নি, এ আতরের জন্য দিচ্ছ না, আল্লাহর জন্য? আল্লাহর জন্য। আতর নেওয়ার জন্য দেবে না, ঠিক আছে? আল্লাহকে খুশি করবার জন্য আমি তসবিহ আর আতর নিয়ে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে?
টাকা আমি দিতাম, কিন্তু সেই খৈনি টৈনি খেয়ে যদি ওদিক যাও আমার আবার উল্টো শোনাবে ফোন করে, ভাই তুমি কি টাকা দিয়েছো সেই বিড়ি খেচ্ছে। লজেন্স দিলেও দিতে পারতাম, খেয়ে নিলে শেষ। তো যাই হোক, তাই বলে আমি কাউকে ছোট করছি না, এটা আমার মনে হয়েছে যে একটা তসবি বা আতর দিলে এটা ভালো, ঠিক আছে, কোনো শিল্পী বা কাউকে ছোট করছি না, এটা আমার মনে হয় যে এটা দিলে ভালো হয়, এটা ঘরে রাখলে। তো চলো, তারপরেই পরবর্তী শিল্পী আসবেন, আমি একটি গজল গাইবো, শুনতে থাকুন, মন আকর্ষণ করুন। মায়ের সামনে একটি গজল লিখেছি। আমরা তো ছোটোবেলায় একটু বড় হয়ে গেলে সেই মাকে আর ভুলে যাই, মায়ের কথা শুনি না যে মা আমাদের কত কষ্ট করে লালন পালন করেছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আমাদেরকে বড় করেছে, আর যেই একটা সুন্দরী ফুটফুটে বউকে পেয়ে যায়, মাকে আর চিনিনি, বাপ কেডা, তখন কেডা, এই মা তুই সরে যা, এরকম ভাষা হয়। তো যাই হোক, আমি বেশি আঘাত কথা বলবো না, সেই গজলের দিকে চলে যাই। এসো।
ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি।
ও গো জনম
দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
যখন ছোট্টবেলাতে আমরা যখন ছোট ছিলাম, মা কত কষ্ট করেছিল। শীতের রাতে মায়ের বিস্তারায় বাচ্চা পেশাব করে দেয়, কিন্তু মা কোনোদিন বলে না যে আমার ঠান্ডা লেগে গেছে, এটা বলে না। কিন্তু ওই শীতের রাতেতে লেপ কাঁথা কম্বল ছেড়ে দিয়ে ওই বাচ্চাকে কান্নার আওয়াজ পেয়ে সঙ্গে সঙ্গে বাচ্চার দিকে তার ধ্যান হয়ে যায়। ওই বাচ্চা বিস্তারায় পায়খানা পেশাব করে দেয়, কিন্তু তার সত্ত্বেও মা কাঁচা ঘুম ভেঙে তাই বাচ্চাটাকে আবার দেখে যে আমার সন্তানের কি হয়েছে। মায়ের কতটা ব্যথা আজকে আমরা বুঝতে পারবো না, যাদের মা দুনিয়ায় নেই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মা যে কি নিয়ামত, আল্লাহ পাক বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যে আমার নিয়ামত পেয়েছে আর নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামতকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ব্যাপার, আতর দেওয়া শেষ হয়ে গেছে বলে তাকবীর আর সুবহানাল্লাহ শেষ হয়ে গেল নাকি? একবার জোরে বলো না সুবহানাল্লাহ। হ্যাঁ, সেই মায়ের যে কত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন আজ আমরা কদর করি না। কবি অতি সুন্দর কথা লিখছেন,
ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। কত কষ্ট সহ্য মা করেছো তুমি, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী,
তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
যখন বাচ্চা নিউ টাউন বলুন, বলুন সাপুরজি বলুন, এদিকে কাজে চলে যায়, তখন কি করে, বাড়িতে অল্প ভাত থাকার কারণে মা নিজে খেয়ে না খেয়ে বাচ্চার জন্য রেখে দেয় যে আমার বেটা সেই সকালবেলা না খেয়ে গিয়েছে, জানি না কি অবস্থায় আছে। ওই বাচ্চা যখন বড় হয়ে যায় তখনও মা তার সন্তানের প্রতি খেয়াল থাকে যে বড় হয়ে গেছে বলে যে সন্তানের প্রতি মায়া থাকে না, তা না, মায়ের যে মহাব্বাত তার মৌত পর্যন্ত থাকে। সেই মা ওই বাচ্চার জন্য খাবার রেখে দেয়, মা এমন করে লালন পালন করতে থাকে। তারপরে সেই মা মারা যায়, তখন কবরে কি হয় সে সম্পর্কে।
কতদিন গেল মা তোমার চোখে দেখিনি, আধার কবরে পড়ে রয়েছো তুমি। কতদিন গেল মা তোমার চোখে দেখিনি, আধার কবরে পড়ে রয়েছো তুমি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী,
তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
সারা জীবন ধরে যদি ইবাদত করে যায়, তাহাজ্জুদের নামাজটা আদায় করে যায়, তা সারা জীবন যদি ইবাদত করে করে নামাজটা পড়ে পড়ে কপালটা কালো করে যদি দেই, আমার মাকে যদি দুঃখটা দিয়ে দেই, আমার মা যখন মারা যাবে ওই মায়ের দোয়াটা যদি না নিতে পারি, আমার জন্য জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। মাকে কেউ কষ্ট দেবেন না। কবি কি সুন্দর কথা লিখছেন, কবি সিরাজুল তোমায় বলে, কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবহেলা করো না তুমি। কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবহেলা করো না তুমি। মা হারালে মা পাবে না তুমি, মায়ের কদম তলে জান্নাত তোমারি, মায়ের কদম তলে জান্নাত তোমারি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। নারে তাকবীর।